আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আমি আপনাদের জন্য যে প্রোডাক্টটা নিয়ে এসেছি এটি হচ্ছে একটি ইলেকট্রিক কিচেন স্কেল। এটি ডে টু ডে দৈনন্দিন জীবনে আসলে অনেক প্রয়োজনে ব্যবহার হয়। সাধারণত আমরা কিচেনে মেজারিং স্কেল দিয়ে কতটুকু ওজন মাপে, খাবারে কি কোন তেল কি কত গ্রাম ব্যবহার করা উচিত সেই বিষয়গুলো আমরা দেখতে চাই, বা বাইরে থেকে 1 কেজি চাল নিয়ে আসলাম সেটা আসলে সঠিক মাপ কিনা, তো সেটা মাপার জন্য আসলে আমাদের এগুলোর প্রয়োজন পড়ে। এবং কেউ ফল নিয়ে আসলাম সেটা আমাদের ওয়েটে কম দিল কিনা, সাধারণত এটা দিয়ে 5 থেকে 10 কেজি সম্ভবত নয়, আচ্ছা এটা 10 কেজি, এটা 10 কেজির পর্যন্ত খুব লোড নিতে পারে। সো এটা খুবই ভালো। আর এটা হইতেছে ব্যাটারি সহ। হ্যাঁ, আপনাদের এই প্রোডাক্টটা যদি একটু খুলে দেখাই, ওয়াও, ভালো একটা প্যাকেজিং করে দিয়েছে, এই যে বাবল দেওয়া। এটা দিয়ে কী করবেন, জাস্ট এটা হাতে নেবেন আর ফুটাবেন, এটা হাতে নেবেন আর ফুটাবেন, জাস্ট স্যাটিসফ্যাকশন। হ্যাঁ, আলট্রা লেভেলের স্যাটিসফ্যাকশন পাওয়া যায়। আচ্ছা, আমরা ভিতরে দেখি কী কী দেওয়া আছে। ভিতরে একটা ম্যানুয়াল দেওয়া আছে যেটা কখনোই কারো কোনো কাজে লাগে না, তবু আমরা একটু হাতে নিই, আরেক গ্লাফে হাতে আসে না। ওকে, কোনো কাজের না। দুইটা ব্যাটারি দিয়েছে জাস্ট। এই বক্সটা আর কী হবে, 2 দিন পর পর কেউ ফেলে দিবে এদিক সেদিকে, তা আমরা এখনই ফেলে দিই। আচ্ছা, আমাদের প্রোডাক্ট নিয়ে আমরা এখন কথা বলি। প্রোডাক্ট হচ্ছে আমাদের এইটা। এই প্রোডাক্টটা আপনারা দেখতে পাচ্ছেন, এখানে 3টা বাটন দেওয়া আছে, অন অফ মোড আছে আর টেয়ার আছে। এটার ফিচারটা জানা নেই, দেখতে হবে। আচ্ছা, এখানে ডিজিটাল স্কেলে কিছু বিষয় বলে দেওয়া আছে। আর এখানে সম্ভবত ব্যাটারিকে ইনসার্ট করতে হবে আমাদের। হ্যাঁ, এটার ভিতরে দুইটা ব্যাটারিকে আমরা এখানে এখনই অন করে দিই ব্যাটারিটা। ওকে, এটা হইতেছে আমরা দুইটা ব্যাটারিকে আনবক্স করে ফেলছি। সো ফার্স্টে এখানটায় এই পাশে, আচ্ছা এখানে, দেন এটাকে এভাবে ওকে অ্যাড করার পরে ওকে, আমাদের ব্যাটারি ইনসার্ট শেষ। এবং এখানে গ্রাম দেখাচ্ছে হচ্ছে -133। ওকে, মোডটা আমি অফ করে দিচ্ছি, এটা মেবি কোনো মোডের কারণে বা অন অফের কারণে। হ্যাঁ, এখন হয়ে গেছে এটা 0 গ্রাম। সো এখন যদি আমি এটার মধ্যে আমার কোনো একটা প্রোডাক্ট রাখি, যেমন আমার এই একটা ইয়ারবাডস আছে, সেই ইয়ারবাডসটা আমি আপনাদেরকে দেখাতে চাই আসলে। এই যে এটার গ্রামটা দেখি কত শত, একদম পারফেক্ট বলছে, এটা 75 গ্রাম ওজন। এখন যদি আমি এটার ভিতর থেকে কিছু একটা বের করি, হ্যাঁ, এই যে আমি আমার এই ইয়ারবাডস থেকে দুইটাই বের করে ফেললাম। বের করার পরে এখন দেখি যে এটার ওজনটা আসলে কত দেখায়। হ্যাঁ, তার মানে এই দুইটা হচ্ছে 8 গ্রাম, 4 গ্রাম করে এগুলো। ওকে, সো এটার ওজনটা কারেক্ট। এখন যদি এটা আরেকটু ভারী আমি যদি মাপতে যাই, যেটা আসলে কতটুকু ভার নিতে পারছি, এই যে একটা ফ্রেশ পানির বোতল আছে, এ দেখেন এটা হইতেছে প্রায় 1080 গ্রাম, মানে 1 কেজি 80 গ্রামের সমান।
তো প্রোডাক্টটা আসলে এই বিল্ড কোয়ালিটি অ্যাভারেজ, মানে অ্যাভারেজ থেকে একটু কম, মানে হালকা লো কোয়ালিটি, বাট এই বাজেট অনুযায়ী এটা খুব ভালো প্রোডাক্ট। সো এটা আপনাদের আশা করি পছন্দ হবে। তো আপনার এই প্রোডাক্টটা যদি নিতে চান, ভিডিওতে দেওয়া নাম্বারটিতে অবশ্যই যোগাযোগ করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন কুরিয়ারের মাধ্যমে, হোম ডেলিভারিতে। আমাদের লিঙ্কে অবশ্যই দেখবেন, হোয়াটসঅ্যাপ ক্যাটালগে লিঙ্ক দেওয়া আছে, সেখানে আমাদের অনেক প্রোডাক্ট আছে, সেগুলো দেখে আপনি চয়েস করে অর্ডার করতে পারবেন, কোনো সমস্যা নেই। এবং পুরো কোনো টাকা আপনাকে অগ্রিম দিতে হবে না। সো ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য, অনেক অনেক ধন্যবাদ। সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন। আসসালামু আলাইকুম।